আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে অবস্থান করছি হাসনাবাদ বাজার, অর্থাৎ আমার পিছনে হাসনাবাদ বাজার। তো আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আর অবশ্যই আপনারা লাইক দিয়ে চলে যান, ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।
হাসনাবাদ এ হাকিম দাখিল মাদ্রাসা, যা স্থাপিত উনিশশো চুয়াত্তর সালে। বাজারের শেষ মাথায় অর্থাৎ দক্ষিণ মাথায় এই মাদ্রাসাটি অবস্থিত। স্পেস কম হওয়ায় আমি সঠিকভাবে শট নিতে পারিনি, তবে বাজারের যে চিত্রগুলো দেখছেন এগুলো খুবই অসাধারণ এবং চমৎকার। আমরা শুরু করতেছি একেবারে উত্তর মাথা থেকে। হাসনাবাদ বাজার, যা চিতোষী বাজার থেকে উত্তর দিকে দশ মিনিট অথবা পনেরো মিনিট অটোতে অথবা মোটরসাইকেলে গেলে দেখতে পাওয়া যায়। খুবই চমৎকার পরিবেশ এবং চারপাশে সবুজে ঘেরা রয়েছে যমুনা ব্যাংক সহ হাসপাতাল, ব্যাংক, কাঁচা বাজার এবং রয়েছে গরু বাজার, যার অনেক সুনাম। হাসনাবাদ বাজারটা উপর থেকে দেখতে আসলেই অনেক চমৎকার এবং সুন্দর, যা আপনি এই ভিডিওটি না দেখলে হয়তো বুঝতে পারতেন না। হাসনাবাদের যে সকল ভাই আজকের ভিডিওটি দেখছেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনাদের সকল পাড়া প্রতিবেশীদেরকে দেখার সুযোগ করে দিন। আপনার একটি শেয়ারে ভিডিওটি পৌঁছে যাবে আরও একশো জন মানুষের কাছে। কথা বলতে বলতে আমরা চলে এসেছি একেবারে শেষ প্রান্তে, অর্থাৎ এটা হাসনাবাদের একদম শেষ মাথা। আমরা এবার এখান থেকে পিছনের দিকে যাব একদম দ্রুত সময়ে। হাসনাবাদের এই ভিউটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এরপরে আমাদেরকে কোথায় দেখতে চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন, অথবা আপনার ব্যক্তিগত কোনো ড্রোন শট নেওয়ার দরকার হলে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সকল ধরনের ড্রোন শট নিয়ে থাকি। দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নাইম।